কখনো গাছে ধরে রে প্রেম কি দিলেই পরে করছিলে না ইসকুরুবি আমি করছিলে باشকুরুনি না দেইকা নবী হযিরে কি কবো গাছে ধরে আসাব কন্টাখিয়া বলছিলেন আমার বিদায়ের পরে তোমরা জামাজুরাতা দিয়া গো নবী বলে ওয়াসকুরুনি নামে গো পাগলা তোমরা রেজা মালাগে জামাজু রাটা তারে দিবা লাগে আলা রো তু হায় রে ত্রাম রে দিন পর নবীজি যখন আবার ওফাত করিল তখন কাফন কইরা আলি মনে কে ভাবি গো আলি বলে কোথায় সেতে থাকে রে পাগলা গুনের সিমানা আহাই আমি না জামাজুরা হইয় আমি পাইলাপ না জামাজুরা জুরা হইয়া নবীর জুইয়ের জামাই রে ফোন গো গালি রওনা দিল করে যারে পায় তারে জিগায় তোমরা পাগে গো রে কিছু দূরে কি আয়ালি কিছু উঠে রাকালে পাইল রাখাল গনের কাছে জিজ্ঞাসা করি নহব আলি বলে করুনি নামেই গো পাগলা তোমরা জানাই জানলে পাগলার খবর বলো লাগে খবর বলো না কে রে উটের রাকাল কয় ওয়াস করুনি নামটা আমরা জীবনেও শুনছি না তবে ওয়াজা নামে পাগলা থাকে একটা পাহাড়ে ঠিকানা গো রাখালে কয় দিন হইতে পারগলা ঠায়াইল আপড়ারে সর্বনা পাগলার দেহরাগলারে আমরা কায়না গাছরে আজ রালিরও না গতি সেই পাহাড় ধরিয়া কি আকে পাগলা বেঠাই আছে সজিদাই পরি আসসালাম ওয়ালাইকুম কৈয়া আলি জকনি দাঁড়াইল ওয়ালাইকুমা সালাম কৈয়া পাগলা মাতাটা ভাষাইলো গো পাগলাই বলে কোন সেতে বাড়ি গো তোমার কোন দেশেতে ঘর তাড়াতাড়ি আমার খ করব আলি বলে মদিনাতে বাড়ি গা বার মদিনাতেই ঘর আমারও সুরজিনী হয় দিনের পয়গাম বলে কেমন আছে না আমার দয়াল আমায় যাও বলিয়া আমার পুরা বুকা শীতল করিয়ালি তোমার মুখে আলি বলে শ্বশুর আমার পৃথিবী হইতে কেসে বিদায় হইয়া এই দিন আপনার আমি আপনারে যাই নবীজ বিদায়ের কথা শুনে পাগলা উট্টরে মাহারিল বিরাট এক্সাম্পলার মাঝে সজিদাই রে এক জঙ্গলায় পাগলা সজিদাই পরিয়া বলে টান দিয়া যাই বই আল্লাহ আজকে জবি না রে रे বলে মাতা বাসাও ওরে আমার পাগলা বলি যে তোমারে নবীর বদল যা চাও তুমি যাব তোমায় দিয়ে রে পাগলাই বলে তা হইলে মাফ আবার নবী নবীতের গুণার সুলয়ানা আল্লাহ বলে মাফ করলাম যাও ছাড়িয়া না পাগলাই বলে ও আল্লাহ কিছুতেই হবে না হবে তোমার গুণা শোলয়না আল্লাহ বলে মাফ কইরা দিলাম রে পাগলা গুণা বারো আনা পাগলাই বলে ওগ্লা পাতা ভাসাইতাম না আল্লাহ বলে মাপ কইরা দিলাম রে ও পাগলা গুণা চত্বয় আনা এমন সময় হাজরা তালি পাগলার কাছে হইরু আনা রে চোদ্দ আনা যখন ওয়াইস আলকারী পাগলায় আমার নবীর মতের মাপ করাইয়া লইল এমন সময় হযরত আলী পাগলার কাছে উপস্থিত হইল আলী বলে এই নিন আপনার জামাহুরাটাই আমি আপনারে যাই কইয়া আমার দয়াল নবীর হুকুমে এই জামাজুরায় আপনায় দিয়া আমি আলী আমার দেশে যাই চলিয়া পাগলাই বলে কি সর্বনাশ করল অসময় দিয়া একটু পরে ডাক দিলে লই তাম করাইয়া রে হরজত জামা গেলেন নবীজির হুকুমে নবী বাক সাল্লা যখন পৃথিবী থেকে চলে যাবেন বুঝতে পারলেন তখন সাহাবিদেরকে ডাক দিয়ে অসিয়ত করলেন যে আমি যাবার পরে আমার এই জুব্বাটা ওয়াইস আল কারনি নামে একজন পাগল আছে তার কাছে পৌঁছাই দিবা আমি নবী হুকুম আমরা এই পাগলকে পাব কোথায় এই পাগল তো কোনোদিন নবীজি ইয়ামিন শহরে করুণ নামক স্থান এই পাগলায় থাকে তারে দেখলেই চিনবা আমি নবীর চেহারার সাথে তার বেশি একটা ব্যবধান নাই জিজ্ঞেস করলেন দেখেন বাবা পাগল মানুষ যেখানে আছে এটারে কিন্তু মানুষ বেশি না। কয় আপনারা কি ওয়াইস করুনি নামে পাগলটা চিনেন ওয়াইস করুনি নামে কোনো পাগলকে চিনি না তবে ওয়াইজা ওয়াইজা কই ডাকে একটা পাগল আসছেই পাহাড়ে কি জানি কিছু পেয়ে যে দিন থেকে এই পাগলটাই আসছে আমাদের সর্বনাশ হয়ে গেছে উঠ গোলা খায় না শুধু পাগলের দিকে তাকায় থাকে আর যে তালি চিন্তা করলো এইটাই সেই পাগল হবে আর যে তালি চিন্তা করলেন এটাই সেই পাগল হবে যায় দেখে পাগলাই সাজদা অবস্থায় সালাম দিয়া দাঁড়াইলে কয় আপনার বাড়ি কই পাগলাই জি আপনার বাড়ি কই আপনার শরীর থেকে দেখি আমার নবীর গন্ধ আসে মদিনার গন্ধ আসে আর যে তালি কয়ে আমার বাড়ি মদিনায় আমি নবীজির জিয়ের জামাতা কয় আগে বলেন আমার নবী কেমন আছে হজরত আলী দুঃখ ভরা মন নিয়ে কয় আমার রসুল আর পৃথিবীতে নাই আপনার জন্য এই জামা পাঠাইছে পাগলায় তখন পাগল হয়ে গেল শেষদায় পরে গেল আল্লাহর দরবারে আল্লাহর কাছে কয় আমার সাথে দেখা না করে তুমি আমার নবীরে কেন নিলা নবীজি কইছে যা আমি নবী পৃথিবী থেকে যাওয়ার খবর যেন পাগলায় না জানে যদি আমার রোজার কাছে আসতে দিও না। কারণ তারে এমন পাওয়ার দিহা পাঠাইছে দুনিয়ায় সে যে দোয়া করে আল্লাহ সেই দোয়ার সাথে সাথে কবুল করে যদি পাগলায় আইসা আমার রোজার কাছে আইসা কয় আল্লাহরে যে নবীর আমি এখন দেখবো নবীর উঠাই দেব আল্লাহ আমারে পুনর্জীবিত করে আবার পাগলাই আর তালি রে কয় যে আপনি আলী জিজ্ঞেস করে যে আপনারে যে এত পছন্দ করে আমার নবী জামা দিছে আপনি যদি জামাটা পরতেন নবীর জামাটা পরলে কেমন দেখা যায় আপনার এর আগে যে শর্ত পাগলাই পাইল তার মায়ের জান কবচ জন্য আর যাই পাঠায় আজাইলকে কয় আপনি কেনাইছেন কয় আপনার মারে নিয়ে আল্লাহ গিয়া কন ওয়াস করুন মন ভরে নাই তার মায়ের ওয়াস করুনী পাগলার মন ভরে নাই তার মায়ের খেজমত কইরা আর এখন এর যুগে বাবা যখন বিয়া শী করি নিজের বাচ্চা কাচ্চা হইলে মা কি জিনিস সেই কথা ভুলেই যায় ঘরে আলাদা ঘর আলাদা রুম কেউ ঢাকা থাকি কেউ বিদেশ থাকি মায়ের চিন্তা অনেক সন্তানের নাই নবীজি কইছে যেই ব্যক্তি পিতা মাতা পায়া জান্নাত কামাই করতে পারলো না তার উপরে আল্লাহর নালত নবীজির জামা পরব আর আল্লাহ শর্ত দিলেন যে তোমার মা জীবিত থাকবো যদি তোমার মা রে কাঁদে যত দিন রাখবা তোমার মা জীবিত থাকবো ওয়াশ করুন পাগলায় কয় আল্লাহ এটা আমার শর্ত দিলা তুমি যদি কইতা যে পাগলা তোর বুকটা সিরা কলিজার সাথে তোর মারে রাখতে আমি পাগলা ওইটাও করতে রাজি ওই জামাজুরা পড়তে ঘরে গেল কাদের এটা নামানোর জন্য হচ্ছে তালির কাঁধে দিল যে আপনি আমার এই বস্তুটা রাখেন আপনি আমার এই বোঝাটা রাখেন আপনার কাছে অনুরোধ মাটিতে রাইখেন না জামাজুরা ঘরে পড়তে গেল দলিল প্রমাণ করে হচ্ছে তালি এই পর্যন্ত জমিনে দাইবে গেছিল চিৎকার মাইয়া কয় পাগলা তুমি আমার ঘরে কি দিয়ে গেলা। আমি আলি এটা বহন করতে পারতেছিলাম টিতে রাখার সাথে সাথে চলে গেলেন তখন আগে আশেক ছিল পাগলা তখন পাগল হয়ে গেছে পাগল জিজ্ঞেস করে আপনার এই বয়সে আপনার মুখের দাঁত পড়ে গেল আমি আলি বিষয়টা বুঝলাম না উহু যুদ্ধের ময়দানে নবী দান দান শহীদ করলো কাফের নবী বেহুশ হয়ে গেল জিবরাইল আমিন নিয়া গেল এক পাহাড়ের চূড়ায় মক্কার মানুষ চিন্তা করলো নবীকে মনে হয় কাফেররা শহীদ করে ফেলছে আর যত উমর তরবারি নিয়ে ঘুরে আলী তরবারি নিয়ে ঘুরে আর কয় নবীর যদি কিছু হয় মক্কা নগরে একজন কাফেরও জীবিত থাকবে বাবা হোসেন রাদিয়াল্লাহু তাআলার গলায় ছুরি চালাইবো পৃথিবীতে এমন কোন ছুরি আল্লাহই পাঠাইছে এমন কোন কাফের फायदा হইছে নবী শরীলে আঘাত করব এমন কোন কাফের পৃথিবীতে আছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার গলার মধ্যে ছুরি চালাইছে এটার মূল কাটিয়েই জায়গায় নবী সাজদাই পড়া রইলেন সাহাবীরা গেলেন হর্জুতুমর গিয়া কয় নবী আপনি এনে সাজদাই পড়া রইলেন আমরা সারা মক্কা নগর আপনারে পাই না আমরা বারণ করছি আপনারে নাকি কাফেররা শহীদ করে ফেলছে চলেন আমার জীবনের যা আছে আপনি মাথা উঠান আমি উমরের জীবনে যা আবাদত করছি আপনি নবীর জন্য আমি কুরবান করে দিলাম নবী করলেন তু উমর গিয়া আরজ করলেন হর্য তুই উসমান গিয়ে একই করলেন সাহাবীরা চিন্তা করলেন আমাদের দ্বারায় হবে না মাফাতে মারে নিয়ে আসলেন বাবা আপনি বাড়িতে চলেন আমি ফাতে মার জীবনে যা আবাদত করছি আপনার উন্মতের জন্য দিয়া দিলাম নবী মাতা ভাষায় না ফাতে মায় কয় বুঝছি বাবা আপনার উম্মতের জন্য আমার কলিজার টুকরা ইমাম হাসান হোসেন কে কুরবান করে দিলাম নবী চিৎকার দিয়ে উঠলেন মা কি দোয়া করলা তোমার দোয়া করার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করছে আপনার আমার নাজাতের জন্য মায়ের সন্তান কুরবানি করে দিছে আমার নবী জীবনে সুখ করে নাই কার জন্য আপনার আমারও নবীরে কইছে হে আমার বন্ধু আপনার এই কষ্ট আমি সইতে পারি না আপনারে আমি উহুদ পাহাড়টা স্বর্ণের পাহাড় করিয়া দিব আপনি নিয়ে নেন আমার নবী কয় আল্লাহ আমার এই যে উঠ পাঠা তুমি সর্ণের করে দিবে আল্লাহ যেটা আমার উম্মত পাইব না আমি আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আপনাকে যখন পৃথিবীতে নিয়ে আসবো মাটিতে জমিনে আমি আল্লাহ আপনারে রাখতে না। নবী কয় কই রাখবেন ক আর সে কয় আমার উম্মত মারা গেলেও কি ওই জায়গায় রাখবা কয় না যে জমিনে আমার পাগলা মায়ের সেবা করে যে মা হারাইছে সে না বুঝে এটা কি জিনিস ছিল এই যে বাড়ি গাড়ি এগুলা কিন্তু মায়ের স্বপ্ন না মায় কোনোদিন কইতো না বাবা আমার একটা পাঁচতলা বাড়ি করে দেবো সন্তান কইব স্ত্রী কইব বাবাই কোনো দিন বলবে না বাবা তোমার কাছে আমার একটা দাবি তুমি আমার এই গাড়িটা কিনে দাও তুমি আমারে একটা বড় ফোন কিনে দাও বাবার বাবার কথা হলো তুমি ভালো করে চলো মানুষ যাতে তোমাকে খারাপ না বলে তুমি এইভাবে চলো ঈদের মধ্যে ছেলের জন্য জামা কিনা লাগে স্ত্রীর জন্য কিনা লাগে কিন্তু যে জীবনে বাচ্চাদের জামা গিয়া খুঁজতো সন্তানের জামা কিনে আনতো ওই দোকানে যাই এখন আর অনেকের বলা লাগে না যে বৃদ্ধ মানুষের লঙ্গি আছে দোকানে বৃদ্ধ মানুষের পাঞ্জাবি আছে সবারটাই কিনা লাগে কিন্তু বাবারটা আর কিনা লাগে না বাবা নাই শুয়ে আছে যেখান থেকে কোনো খবর আসে না কপ আক্কের স্বরূপ আমার ভাই কয় আর মিরাজের তাদের সাথে প্রায় 17 18 বছরের সম্পর্ক বারেক বৈদেশী আমার ওস্তাদের সাথে বাজায় কয় মিরাজ ভাইরে আমার এখন আর বাড়ি থেকে গান বাজায় বাড়িতে যাওয়ার সময় রাস্তা কেউ আমার জন্য অপেক্ষা করে না তোমার ভাবিরে কোনোদিন কয় না যে ফুতিয়াতে হ কোন পন্ত আসছে আমার ছেলে বাজায় বাড়িতে পা কুকুরের চরিত্র মাটিতে কুকুর যেমন শুয়ে থাকে কান লাগাইয়া কোনো ব্যক্তি বাড়িতে মাটিতে পা রাখলেই ঝাঁপ দিয়া উঠে বাবা সন্তান বাড়ি থেকে বাইরে হয়ে কোনো জায়গায় গেলে কানটা দিয়া রাখে যে কোন সময় আসে কোন সময় আসে পা নিয়ে রাখলে বাড়িতে কয় বাবা আইসো এত রাত করছে এই এই কাবা এখন আর তুয়াপ করার মতো জীবিত কাবা জীবিত মদিনা এখন আর অনেকেরই খুঁজে পাওয়া যায় পাগলায় স্বপ্নে শুনছি আমার দয়াল নবী মায়ার নবীর সেই উহুদ যুদ্ধের ময়দানে দুটি দাস্তান গেল শহীদ হইয়া জয়নবিরে না বানাইলে আমার আল্লাহ এই দুনিয়াই বানাইত না জয়নবিরে না বানাইলে গো আমার আল্লাহ তুমি আলী হইতা সেই নবীরা আমি পাগলাও হইতাম না শহীদ করল আমি স্বপ্নে শুনছি তার ঘটনা স্বপ্নে শুনছি আমার দয়ার নবী ওহু যুদ্ধের ময়দানে দুটি দন্ত মোয়ারো গেল শহীদ হইয়া দন্তটা শহীদ হইল গিয়াম সন্দেহ করিয়া একটি একটি করে আমি দন্ত পাগল মুখে দন্ত লইয়া আমার মুখের দন্ত তাই আমি ইতিASCII ফলাইয়া রে তাই বলছে পাগল পাগল সবাই দাবি করি এই দুনিয়ায় পাগল আসল পাগল যার যার ঘরের কোণে তারে না আবেদালি হয়েছে পাগল বস্ত্রী নিজেরাই চিনল না প্রেমকি কব গাছে ধরে ও কি যাকি দিলাই পরে প্রেম করসিলে মাস আলকারানি জগতের লোকে জানে রে কখনো কাছে ধরে